আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি কিয়ামত সম্পর্কে কিছু আলোচনা করব এবং কিয়ামতের ছোট ছোট কয়েকটি আলামত যা ইতিপূর্বে ঘটেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিয়ামতের পূর্বেই এগুলো বলে গিয়েছেন, যা ইতিপূর্বে বেশ কিছু ঘটনা ঘটে গেছে, তা বিস্তারিত আলোচনা আমি এখানে তুলে ধরছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন একটি কিয়ামতের আলামত। খলিফাতুল রাশিদিনের শাসনকাল, এটি কিয়ামতের একটি ছোট আলামত। মিথ্যা নবীদের আবির্ভাব, এটি কিয়ামতের একটি ছোট আলামত। মদিনা থেকে ইসলাম ছড়িয়ে পড়া ও পরে দুর্বল হয়ে যাওয়া, এটি কিয়ামতের একটি ছোট আলামত। বিচার ব্যবস্থার অবক্ষয়, এটি কিয়ামতের একটি ছোট আলামত। ব্যভিচার ও নগ্নতার প্রকাশ্যতা, এটি কিয়ামতের একটি ছোট আলামত। মদ্যপান ও হারামকে হালাল গণ্য করা, এটি একটি কিয়ামতের ছোট আলামত। দুর্ভিক্ষ ও রোগ ব্যাধি বৃদ্ধি পাবে, এটি কিয়ামতের একটি ছোট আলামত। আলেমদের মৃত্যু ও জ্ঞানের লোপ, এটি একটি কিয়ামতের ছোট আলামত। সন্তানকে মা বাবার উপর প্রাধান্য দেওয়া, এটি কিয়ামতের একটি ছোট আলামত। মসজিদ নির্মাণে প্রতিযোগিতা বেড়ে যাবে। আমানতদারকে বিশ্বাসঘাতক বলা এবং বিশ্বাসঘাতককে নেতা বানানো, এটি একটি কিয়ামতের ছোট আলামত। অশিক্ষিত লোকেরা নেতা হবে, এটি কিয়ামতের একটি আলামত। আরব ভূমিতে সবুজ উদ্ভিদ ও নদী নালা ফিরে আসবে, এটি কিয়ামতের একটি ছোট আলামত। নারীরা সংখ্যায় বেশি হবে, এটি কিয়ামতের একটি আলামত।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।